আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আরবি শিখাবো। আপনি যদি অসুস্থ হন আর বিভিন্ন ধরনের ভিডিও শিখবো, আপনারা মনোযোগ সহকারে আরবিটা দেখে যাবেন। ধরেন আপনার মাথা ব্যথা করতেছে, তখন আপনি বলবেন আনা সোদারাস, মানে আমার মাথা ব্যথা করতেছে। ধরেন আপনার পেট ব্যথা করতেছে, আনা বাতেন এলাম, আমার পেটে ব্যথা হচ্ছে। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আরবিতে বলবেন আনা মারিদ, মানে আমি অসুস্থ আছি। যদি আপনার এই ক্লান্ত থাকে শরীর, মানে আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, তখন মুদিরকে বলেন মুদির আলিয়ম আনা সুগল জিয়াদা আনা তাবান, তার মানে আমি আজকে অনেক কাজ করছি, আমার শরীর ক্লান্ত। এভাবে সৌদিদের সাথে বলবেন। যখন আপনি যদি বেশি তাবান অসুস্থ থাকেন তখন বলবেন যে মুদির আনা মাররা জিয়াদা তাবান, মানে আমি অনেক অসুস্থ। জিপ ফুলুস মানে বলবেন যে দেও টাকা। আনারু মুস্তাশফা মানে তুমি আমি যাব হসপিটালে। যদি আপনি হসপিটালে যান তাহলে মুদিরকে এভাবে আপনি বলবেন আনারু মুস্তাশফা, মানে আমি হসপিটালে যাব। তারপরে আপনি যখন হসপিটালে যাবেন তখন যাবেন দাওয়া ফার্মেসি, মানে দাওয়া আমরা যে ফার্মেসি যে বলি যে ওটারে কিন্তু সাইদেলিয়া বলে আরবিতে, যে আনাশিল দাওয়া আনারু সাইদেলিয়া, মানে আপনি ওষুধ কিনতে যাচ্ছেন ফার্মেসিতে। তো আপনারা সুন্দর করে এভাবে আরবি গুছিয়ে বলবেন। আরও অনেক ধরনের আরবি টু বাংলা ভাষা আছে আমার পেজে, আপনারা সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন আমার ভিডিওগুলো। তারপরে আপনাদেরকে শেখাবো আরও অনেক কিছু। আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে বলবেন আনা মুশকিলা, মানে আমি সমস্যায় আছি। আর তখন বলবেন যে মুদির আনা বিত মুশকিলা, মানে আমার বাড়িতে সমস্যা। বাবা মামা, বা আপনি যদি বাবা মামা বলেন সৌদি আরবে তাহলে তারা বাবা মামাকে বোঝে। আর আরবিতে হচ্ছে আবুই উম্মি, আবুই উম্মি মাররা তাবান, মানে আপনি বললেন আমার বাবা মা অসুস্থ। জিপ ফুলুস মানে আমার টাকা দাও। এভাবে বললে আপনার বাড়ির সমস্যা কইলে তো সৌদিরা বেশি বেশি করে টাকা দিয়ে দেয়, যদি আপনার বেতন কোনো সময় আটকায় রাখে। যদি আপনার বেতন না দেয় তাহলে বলবেন মুদির আনার রাতিব মা মায়া ইজি, মানে আপনি বলতেছেন যে আমার বেতন আসে নাই। জিপ রাতিব মানে দেও বেতন। আপনারা এইভাবে সৌদিদের সাথে কথা বলবেন। আর সৌদিদের সময় সব সময় অল্প কথা বলার চেষ্টা করবেন, মাথা নিচু কইরা নম্র ভদ্রভাবে কথা বলার চেষ্টা করবেন, যাতে সৌদিরা আপনারে খুব ভালো দেখে এবং ভালোবাসে। তারপর আপনারা সব সময় সৌদিদেরকে শ্রদ্ধা করবেন, ভালোবাসা দিবেন, যাতে আপনাদেরকে টাকা বেতন স্যালারি এগুলা তাড়াতাড়ি দিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসবো। আর আপনারা কমেন্ট করেন কোন ধরনের ভিডিও চান, তা আপনাদেরকে ওই ধরনের ভিডিওগুলো আমি দিব ইনশাল্লাহ।